কফি খেলে নামাজ।
হ্যাঁ, আপনাদের কফি পাতা কফি খাবেন না ফুলকপি খাবেন কাকা? ওইটাই খেলাম আপনাদের। যান, সরিষা খেত, বাদাম খেত, ভুট্টা খেত, গুড়া গাড়ি যা আছে সবই দিয়াম আপনাদের, কোনো কিছু না নাই আজকে।
সরষে ক্ষেত, বাদাম ক্ষেত, ভুট্টা ক্ষেত, যা আছে সবই। হুম,
টাকাটার নাম কি কাকা?
দাঁত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা।
কি হয়েছে কাকা? দাঁত ভাঙা। আপনার কি দাঁত ভাঙা কাকা?
আমার দা বয়স পঁয়ত্রিশের উপরে, এখন দাঁত ভাঙার সমস্যা নাই।
ও, কাঁচামরিচ খাইছি, দুইটা কাঁচামরিচ খাই আমার তো বারোটা বাজে গেছে, কারণ প্রচুর ঝাল লাগতেছে, মানে এতটা ঝাল তা বলার মতো না। জায়গায় আছে আমরা মেলান্দহ না জামালপুর মাদারগঞ্জ কি জানি বলে, লোকেশন কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চাটা কেমন হয়েছে? খুব সুন্দর না?
চাটা একের চা।
সবই কাকা একের চা।
হ্যাঁ, এক নম্বর।
ও এক নম্বর।
মানে কফি হাউসের পাশেই তো লাল চা,
লাল চা খুবই স্বাদ।
জায়গার নাম বলেন দাঁত ভাঙ্গা।
কফির খালাতো ভাই ওটা।
কাকা জায়গার নামটা জানি কি?
দাঁত ভাঙ্গা।
দাঁত ভাঙ্গা।
হ্যাঁ
ফোন দেওয়ার হাতে হাতে ফেক্সুলুট করে এবার বা।
গুলির মতো আহিরো।
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকালে বেরিয়েছি, কারণ প্যাসেঞ্জার আমাদের প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। তো সকালে ঘুমে থেকে মানে ঘুম থেকে যখন উঠি তখন পাঁচটা সাড়ে পাঁচটা দিকে উঠছিলাম। তো যখন গাড়ি নিয়ে বের হই তখন হয়েছে জাস্ট টাইম ছয়টা সাড়ে ছয়টা বাজে, জাস্ট আঠাশ বাজে। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু কোথায় আমি শিওর যাই না, তো চলেন মুন্সিদেরকে নিয়ে যাইতে হবে, হুজুর সবগুলাই হুজুর। তো যাই হোক, সকাল সকালে বেরোইছি আল্লাহ নাম নিয়ে। ছয়টা ছয়টা সুন্দর সুন্দরভাবে চেক দেওয়া শেষ, মোবিল টোবিল যে যেগুলো যেগুলো চেক করা প্রয়োজন সেটা আমি চেক করে নিয়েছি। নেওয়ার পর গাড়ি স্টার্ট দিয়ে রাখছি, কারণ এমনি লেট করে ফেলছি সকাল সকাল। আসলে কেমন একটা ঘুম ছাড়েও না, মানে কেমন জানি ঘুম ছাড়তে চায় না, ওরকম একটা অবস্থা। তো চলেন এখন আমরা আল্লাহ নাম নিয়ে বের হয়ে চলে যাই। আর এই তো হুজুরদের নেওয়ার জন্য রিসিভ করতে চলে আসছি। হুজুরটা মূলত এই বিল্ডিং থেকে আসবে, আমরা আমি এখানে দাঁড়াইছি। তো দেখেন একটু পরে দেখতে পাবেন যে কতগুলো পোলাপানা হয় আমার ভক্তবৃন্দ যারা আছে। তো যাই হোক, কিছুদিন আগে ওনাদেরকে নিয়ে গেছিলাম, টাঙ্গাইল গেছিলাম, হয়তো ভিডিওটা আমি আপলোড করি নাই। তো দুই একের ভিতরে খুব জলদি জলদি করে আমি আপনাদেরকে আপলোড করে দিব, অনেক মজা মারতেছে। তো যাই হোক, একটু বসি, হুজুরটা একটু পরে বের হবো আমাকে বললো যে একটু দাঁড়ান আমরা বের হইতেছি, মানে সিঁড়িতে নামতে ততক্ষণ। তো একটু বসি, কারণ বাইরে অনেক ঠান্ডা। আর এই তো হুজুরদেরকে নিয়ে কিন্তু আমরা সবাই বের হইছি, আমাদের সবাই হুজুর ভিতরে আছে এবং কি আমরা মির্জাজম চত্বরে আছে। এটা হচ্ছে বিজয় চত্বর নাম দেওয়া হয়েছে, আগে ছিল হচ্ছে ও তো যাই হোক, এটা কিন্তু চারটা রাস্তা, মোট চারটা রাস্তা কিন্তু অলরেডি চারদিকে চলে গেছে।
স্বাধীন স্বাধীন চত্বর।
এটা হচ্ছে মাদারগঞ্জের দিকে, আর যদি সোজা চলে যেতেন সেটা হচ্ছে ইসলামপুর মেলান্দহ দেওয়ানগঞ্জের দিকে, আর ডানে যেটা গেছে ওটা হচ্ছে জামালপুর শহরের দিকে। আমরা কিন্তু তার বিপরীত সাইডে ঢুকছি আর কি, মাদারগঞ্জ রোডে। তো এই জামালপুর স্বাধীন চত্বর থেকে আমাদের হচ্ছে আমরা যাইতেছি হচ্ছে মাদারগঞ্জ, এখানে ছাব্বিশ কিলোমিটার দেখাইতেছে, আর চল্লিশ মিনিট আধা ঘন্টার মতো লাগবে। তো যাই হোক, আমাদের হুজুর কিন্তু সবাই আছে, পিছনে আছে সবাই আছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা আজকে সবাই ক্যামেরায় আমু, ঠিক আছে হুজুর? ঠিক আছে আমের কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই যে হুজুরা কিন্তু সবাই পিছনে আছে, আমরা কিন্তু সবাই খুব দ্রুত কিন্তু আমাদের গন্তব্যস্থানে কিন্তু পৌঁছামু। তারপর যাই হোক, হুজুরকে যখন একটা একটা গাড়ি থেকে নামামু তখন কিন্তু অবশ্যই ইনশাল্লাহ ক্যামেরা সবাইকে আনবো।
নিয়ে মনে করেন বাঙালির যে কাম হে কাম করছে। কয় নাম্বারের কাম জানি করছে এটা দুর্নীতি উপজেলার মধ্যে কাম তো ভালো করে কর নাই, এটাও করছে। ধনবাড়ি আনবার চালানছে কি ধনবাড়ি ধনবাড়ি পাঁচ দিন রাখছিল না।
না আনে নাই। আর এই তো আমরা কিন্তু সবাই চলে আসলাম হচ্ছে মাদারগঞ্জ, একদম কোথায় বলে এটা বালিঝুরি বাজার, একদম চার রাস্তা বাজার যেটা আছে আর কি। ও হচ্ছে মিতালি ডায়াগনস্টিক সেন্টার, আয়াত প্লাজার সামনে একদম চার রাস্তা যে মোড়টা আছে। সো আমরা মূলত এখানে দাঁড়াইছি, আমরা কিন্তু হোটেল এখন নাস্তা করবো। আমাদের হুজুর কিন্তু ডাকাডাকি করতেছে। তো যাই হোক, তো চলেন আমরা সকালে যেহেতু নাস্তা করি না, সেক্ষেত্রে আমরা সকালে নাস্তাটা করে নেই। আজকে মাদারগঞ্জ কোনো একটা হোটেলে নাস্তা করতেছি আমরা, দিগন্ত। ঠিক আছে হুজুর, আসতেছি গাড়িটা লক করে। আর এই তো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু সবাই উপরে চলে আসছি, যে আমাদের হুজুর কিন্তু এখানে একটা একটা কিন্তু সবাই বসে গেছে। আর এইখানে কিন্তু ওনারা এখানে আলাদাভাবে বসছে, আর আমরা কিন্তু এখানে আলাদাভাবে বসছি। তো হোটেলের নাম তো আপনারা দেখলেনই। তো যাই হোক, আল্লাহ ভরসা, এখন আমরা সবাই মিলে খাবার খাবো। হোটেলের ডেকোরেশন খুবই সুন্দর করা হয়েছে, বাট এদিক দিয়ে কিন্তু হ্যাপি বার্থডে একটা কোনো কিছু দেওয়া আছে, খুবই সুন্দর আছে। বাট তো চলেন আমরা একটু সকালে নাস্তা করি নাই, নাস্তাটা করে নেই। আর এই তো নাস্তা করে বেরোলাম। তো মূলত নাস্তা খাইছি হচ্ছে কি যেন খাইলাম কি যেন খাইলাম, ও মাই গড ভুলে গেছি। বিরিয়ানি খাইছি, খিচুড়ি খাইছি, খিচুড়ির সাথে ছিল শুধু ভাজি আর সালাদ, আর দুইটা কাঁচামরিচ খাইছি। দুইটা কাঁচামরিচ খাই আমার তো বারোটা বাজে গেছে, কারণ প্রচুর ঝাল লাগতেছে, মানে এতটা ঝালটা বলার মতো না। এই এলাকার কাঁচামরিচগুলো মানে খুবই মানে অন্যরকম আর কি, যেহেতু মাদারগঞ্জ এদিকে মরিচের অনেক টাল আছে, চাষ করা হয় এখানে, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, যে হোটেল থেকে খাবার খাইলাম এই হোটেলটা হচ্ছে দিগন্ত ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো খাবারের মানটা খুবই ভালো। এর আগে আমি আসছিলাম যখন, তখন ওই পাশে একটা হোটেল ছিল, বাট ওটা ওটাতে খাইছিলাম, এখন বন্ধ আছে। তো যাই হোক মাশাআল্লাহ, যখন মাদারগঞ্জে আপনারা আসবেন তো আশা করি এই হোটেলে খাবার দাবার করবেন। দেখালে আমি তো ভিতরে ডেকোরেশন কেমন, তো খাবারের মানটা খুবই ভালো। তো চলেন আমরা হুজুরটা বের হইতেছে, আমরা এই জায়গা থেকে খুব দ্রুত চলে যাবো। আর এখানের অবস্থা কিন্তু সকালে এইরকম, এখানে দোকান আছে বাট বেশি একটা জ্যামজট নাই। আর এখানে মনে হয় আমাদের আর আসা হবে না আজকে এখান থেকে যাওয়ার পরে, দেন ওইখান থেকে হয়তো হুজুরদের নিয়ে হয়তো চলে যেতে পারে, আবার এখানে আসতে পারে, কোনো গ্যারান্টি নাই। তো চলেন হুজুরটা বের হইতেছে। আর আপনারা তো জানেনই হুজুরদের সামনে তেমনভাবে ভিডিও করা হয় না, যে হুজুরটা আসলে ভিডিও পছন্দ করে না, তা দুই একজনে পছন্দ করে তো ওনাদেরকে নিচে, আর যারা পছন্দ করে না তাদের সাথে নিয়ে নাই। আর ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম এই মাদ্রাসা। যখন আমরা আসি তখন সময়টা হচ্ছে যে নয়টা চোদ্দ বাজে। তো নাস্তা করতে ওখানে লেট হয়েছে, তো এখানে বসে একটু আড্ডা উড্ডা দিমু। দেয়া নাই, এটা হচ্ছে মাদারগঞ্জ কোনো একটা জায়গা আর কি, মাদারগঞ্জ এই তো বালিজুরি আর কি, আশেপাশে কি একটা নামও দেখতেছি না। তো যাই হোক, মূলত আজকে এনে আসছি, এনে সময়টা কাটাইতে হবো। দেন হুজুরদের কতক্ষণ যে লেট হবে তা শিওর যায় না, যতক্ষণ মন চায় লেট করুক, অসুবিধা নাই, যেহেতু আমরা এখানে আসছি একটা কাজে আসছি। তো যাই হোক, আমরা একটু বসে একটু সময় সময় কাটাই, দেন ঘোরার মতো আসলে এখানে কোনো কিছু নাই।
শুধু দেখার শুধু মাদ্রাসাটাই। তো যাই হোক, গাড়িতে বসে একটা ঘুম দিয়ে কারণ রাত্রেবেলা ঘুমাইতে পারি না, সকাল পাঁচটার সময় উঠতে হয়েছে। তো যাই হোক, ফোন টোন যা আছে সব কিছু বন্ধ করে একটা ঘুম দেই, ঘুমে থেকে উঠা ঘুমে থেকে উঠা বলতে হুজুর এসে ডাকি দিবে, দেন তখন কিন্তু বেরিয়ে পড়বো। আর এই তো এখন ঘড়ি কাটার সময় হচ্ছে যে তিনটা সাঁইত্রিশ বেজে গেছে। তো আমরা কিন্তু একটাকে দুপুরে লাঞ্চ করে বেরোলাম। মাশাআল্লাহ, লাঞ্চটা খুবই ভালো ছিল। আর হুজুরদের খাবারের ভিতরে কিন্তু অন্যরকম একটা মানে খাবার, যা আপনি হোটেলে কিংবা বাইরে খাবার পাবেন না, অন্যরকম একটা মিল আছে আর কি, মানে অন্যরকম আর কি। এই যে আমাদের আগের হুজুর, আমাদের বড় ভাই আছে, এই যে কাকা আছে, কাকা সরষে খেতে এমন আছে আপনাদের, সরষে খেত, বাদাম খেত, ভুট্টা খেত, গুড়া গাড়ি যা আছে সবই দিয়ে আপনাদের, কোনো কিছু না নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে ক্ষেত, বাদাম ক্ষেত, ভুট্টা ক্ষেত, যা আছে সবই। হুম,
তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা এখন এখান থেকে বের হবো। আর আমরা মূলত এই মাদ্রাসায় আসছিলাম আজকে। আর সারা দিন কিন্তু গাড়িতে বসে আমি দেন ঘুম টুম পারছি, আড্ডা উড্ডা দিছি। দেন মাদ্রাসাটা খুবই ভালো। আর এখানে পোলাপানও খুব ভালো ছিল, যে গাড়ি যেখানে রাখছি দেন গাড়িতে আইসে হাতাহাতি করে দাগা দাগি দেয় নাই। অন্য অন্য জায়গায় গেলে পোলাপান আইসা ভিড় করে, বাট এই জায়গায় পোলাপান খুবই ভদ্র এবং খুবই সুন্দর। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা বেরোইতেছি। আমাদের কাকা কিন্তু সবাই গাড়িতে উঠতেছে, সবাই কিন্তু গাড়ি থেকে নেমে গেছে, কারণ এখন হচ্ছে নামাজের টাইম, আসর নামাজ পড়বে। সো আমরা মসজিদে একটা মসজিদ থেকে দাঁড়াইছি।
নামাজ কি কথা?
কাকা আল্লাহর রহমতে খুব সুন্দর একটা মসজিদ পেয়েছি রাস্তার সাথেই। আপনি যেমন মসজিদ চাইছিলেন ঠিক তেমনই মসজিদ পেয়েছি।
আজকে তুমি এই যে কবি খেলে নামাজের
হ্যাঁ, আপনাদের কপি পাতা কপি খাবেন না ফুলকপি খাবেন কাকা? ওইটাই খেলাম আপনাদের যান। তো যাই হোক, সবাইকে নামিয়ে দিলাম, দৌড়গুলো লাগাই দেই, কারণ এখানে রাস্তার সাথে গাড়ি রাখে একটু ঝামেলা, কারণ ময়লা ঢুকবে, যার কারণে ভিতরে লাগাই দিলাম। আর এখানে আমাদের হচ্ছে এখানে দেখাইতেছে হচ্ছে টাঙ্গাইল হচ্ছে একশো তিন কিলোমিটার, আর শেরপুর হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, জামালপুর হচ্ছে উনিশ কিলোমিটার, আর ময়মনসিংহ হচ্ছে তিয়াত্তর কিলোমিটার। তো আমরা কোনো একটা জায়গায় আছি, তো জায়গাটার নামটা শিওর দেখা যাচ্ছে না, ধাত নাকি ধাত ভাঙ্গা মোড়। যাই হোক, নামটা শুনে হাসিল, ধাত ভাঙ্গা মোড় হয়তো কোনো একটা জায়গায় আছে। আমরা মেলান্দহ না জামালপুর মাদারগঞ্জ কি জানি বলে, লোকেশন কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, তো চলেন গাড়িটা সব কিছু লাগাই লাগাই রেখে দেই। ওনারা নামাজ পড়তে যেহেতু গেছে, আমি গাড়িটা বন্ধ টন্ধ কইরা সব কিছু চাপাই রাখ রাখবো। আর যাই হোক, আমাদের কিন্তু নামাজ পড়া শেষ। দেন এখানে এখানে গাড়িটা রেখে আমরা সবাই মিলে কিন্তু এই দোকান থেকে একটা চা খেলাম। মাশাআল্লাহ, চাটা খুবই সুন্দর, বাট অনেক টেস্টি, চাটা খুব টেস্টি হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর আমাদের লোকজন যারাই আছে ওনারা সবাই কিন্তু অলরেডি চলে আসতেছে। আমাদের কাকা চলে আসছে। কাকা চা কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক টেস্ট করলাম।
খুব সুন্দর চা হয়েছে না?
দাঁত ভাঙ্গা
এই জায়গাটার নাম কি কাকা?
দাঁত ভাঙ্গা।
কি হয়েছে কাকা?
দাঁত ভাঙ্গা।
দাঁত ভাঙ্গা। আপনার কি দাঁত ভাঙ্গা কাকা?
আমার দা বয়স পঁয়ত্রিশের উপরে, এখন দাঁত ভাঙার সমস্যা নাই।
ও আচ্ছা। তো যাই হোক, আজকে আমরা যে জায়গাটা দাঁড়াইছি নামাজ পড়ার জন্য হুজুরদের নিয়ে, এই জায়গাটার নাম হয়েছে কি জানি দাঁত ভাঙ্গা।
দাঁত ভাঙ্গা।
দাঁত ভাঙ্গা। তো বুঝতেই তো পারতেছেন নামটা কেমন, দাঁত ভাঙ্গা। মাদারগঞ্জে একটা নাম আছে, মাদারগঞ্জের থেকে একটু আগেই পাঁচ সাত কিলো আগেই দাঁত ভাঙ্গা একটা জায়গা আছে। সো আজকে এখানে আসলাম, দেন ভালো লাগতেছে। আর আমাদের হুজুরটা সবাই কিন্তু একটা একটা রিল্যাক্সের রাস্তা পার হইতেছে। হুজুর খুব দেখে শুনে রোড পার হয়েন, আয়া পড়েন এই পাশে, উঠুন ভাই, ভাই উঠুন, সবাই উঠুন, আমি খুলে দেই। কাকা কাকা চাটা কেমন হয়েছে?
হ্যাঁ, চাটা একের চা।
খুব সুন্দর না? সবই কাকা একের চা।
হ্যাঁ, এক নম্বর।
ও এক নম্বর। এটা
মানে কফি হাউসের পাশেই তো লাল চা,
লাল চা খুবই স্বাদ।
জায়গার নাম কোন?
কফির খালাতো ভাই ওরা।
দাঁত ভাঙ্গা।
কাকা জায়গার নামটা জানি কি?
দাঁত ভাঙ্গা।
দাঁত ভাঙ্গা। যাই হোক, তো জায়গাটার নামটা শুনে আমরা কিন্তু সবাই কিন্তু একটু অন্যরকম ফিল করলাম যে জায়গাটার নাম দাঁত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা না, সবার মুখে একই কথা।
দাঁত ভাঙ্গা।
তো যাই হোক, আল্লাহ ভরসা। চলেন হুজুরদের নিয়ে আজকে আইসি, যেহেতু মজা মাস্তি না করলে হবো না। আর এই যে পার্কে থেকে লোক কিন্তু সবাই বের হইতাছে।
আজকে স্বাধীন চত্বরে কিন্তু আবার একটু হবো।
অবশ্যই স্বাধীন চত্বরে নিয়ে আবারও খাড়া করাইয়া। কাকা তাহলে যাইন।
কি রে কাকা
যাবান গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কাকা না হুজুর, তাহলে আল্লাহ
বানাইলেন আপনি?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হাফেজ। তো যাই হোক কাকা হুজুর কাছে সারাদিন ছিলাম আজকে, সারাদিন খুব মজা মাস্তি করলাম।
ভাতিজা, ফোন ফোন
ও কাকা আমার কাছে দোয়া করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়।
হ্যাঁ
ফোন দেওয়ার হাতে হাতে ফেক্স লুট করে পারবা।
হ্যাঁ, ফেসুল গুলির মতো আইরো, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক আল্লাহ ভরসা, সবাইকে নামিয়ে দিলাম। আরেকজন লোক আছে, আরেকজন সামনে দেন আমরা নামাই দেবো, নামাই দিয়ে আসবো। তো চলেন আমরা এখন হুজুরকে দিয়ে মানে ওনাকে নিয়ে আরেকটা জায়গায় নামাই দিয়ে আমরা আসতেছি। তো যাই হোক, তো দেখলেনি কেমন মজা মাস্তি করলাম। হুজুরদের সাথে নামাই ঠামাইতে দেন বিদায় নিয়ে চলে আসছে আমাদের পার্কিং এর, যেখানে প্রতিদিন গাড়িটা রাখি দেন এখানে রেখে দিলাম। দেন শীতের কাপড় কিন্তু নিয়ে আসছি, সকালে যখন আসছিলাম তখন অনেক শীত ছিল, শীতের কাপড়টা দেন গাড়িতে বাসায় চলে যাবো। আজকের দিনের ইনকামটা হচ্ছে যেখানে কয় টাকা আছে, তো এখানে যেভাবে দেখা যাচ্ছে কয় টাকা আছে আমি একবার করে দেখাই, দেখি যদি বলতে পারে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিলেন এখানে এখানে কয় টাকা আছে। আমি কিছু বলবো না, যদি কেউ বলতে পারেন তার জন্য পুরস্কার আছে, কেউ যদি বলতে পারেন এখানে কয় টাকা আছে আজকের দিনের ইনকাম। তো যাই হোক, আজকে পর্যন্তই। যাদের সাথে ছিলাম আচার ব্যবহার খাবার দাবার সবই, কিন্তু দুপুরের খাবারটা ভিডিও করতে পারি নাই, সবাই একসাথে বসছিলাম। হুজুর মানুষ তাই ভিডিও একটু পছন্দ কমই করে। যাই হোক মাশাল্লাহ তাদের আচার ব্যবহার খুবই আলহামদুলিল্লাহ। আমি আজকে পর্যন্তই। তো আজকে সবার কাছে বিদায় নিয়েছি, আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাই। আল্লাহ হাফেজ, টাটা।